ধরনের চার পিস গরু দেবো মাত্র বাষট্টি হাজার টাকা লটে থাকবে, ডবল বডি এবং ডবল নাভির বাচ্চা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু বাসায় পৌঁছার পর টাকা দিবে। চারটা লট থাকবে, আর একটা থাকবে রেডি গির বকনা থাকবে ভাই। গরু টোটাল পাঁচটা থাকবে। বাসায় পৌঁছার পর এ ধরনের ঝুল কম্বল লাভি দেখে তারপর টাকা দেবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সারা Bangladesh cash on delivery, home delivery ব্যবস্থা আছে।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয় আসলে এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনখোলা, এটা ইমরান এগ্রো ফার্ম। আর আজকে আমি টোটাল পাঁচটা গরু দর্শকের দেখাচ্ছি। কোনো গরু চাই কোনো গরু কমতি না। এটা চারটা সাড়ে পাঁচটা প্যাকেজ আর একটা আছে রেডি গির বকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা একশো পার্সেন্ট বিডে একটি শাহিওয়ালে জাতের ষাঁড় বাচ্চা।
হুম হুম
তো এটা আমি চারটা বাচ্চাটা প্যাকেজ করছি। এটা হচ্ছে ফার্স্ট প্রথম নম্বর। খুব হাই কোয়ালিটি, যেমনি পার গঠন, লাভি, ঝুল, কম্বল, বডি স্ট্রাকচার, একটা পারফেক্ট একটা গরু, ঠিক আছে? এরকম গরু থাকবে চার পিস একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা সাত ছয় থেকে সাত মাস বয়স হবে আনুমানিক।
ছয় থেকে সাত মাস বয়স আছে।
জি জি জি। এবং পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ ইনশাল্লাহ কোনো রোগ ব্যাধি পাবে না।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম অনলি দাম থাকবে বাষট্টি হাজার টাকা পার পিস, এভারেজে দাম থাকবে পার পিস বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরুর ভিতরে হালকা কিছু কম বেশি করা যাবে। চারটা গরু যদি একসঙ্গে কেউ নেয় হালকা কিছু দাম দর এদিক সেদিক ইনশাল্লাহ করতে পারবো, নো প্রবলেম।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চল।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটি হাই কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটা ছয় সাত মাস বয়স। ঝুল, কম্বল, লাভি, পা হাত পায়ের গঠন অনেক সুন্দর, অতুলনীয় একটি ষাঁড় বাচ্চা।
হুম হুম
কালারের দিক থেকেও বডিটাও ডবল বডি আছে এবং পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ, কোনো ধরনের রোগ ব্যাধি ইনশাল্লাহ কোনো প্রবলেম পায় না, হবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও ছয় সাত মাস আনুমানিক বয়স।
ছয় থেকে সাত মাস বয়স আছে।
জি জি,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একশো পার্সেন্ট সুস্থ। একটা গরুতে যদি কোনো ব্যক্তি বিন্দু পরিমাণ রোগ ব্যাধি পায় তাহলে সেই গরু রিটার্ন নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিবেন, দর্শকরা যাচাই বাছাই করে তারপর টাকা দেবে।
হ্যাঁ জি জি, পৌঁছায় দেবো ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
হ্যাঁ,
লটের দাম রাখছেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা পার পিস এভারেজ,
আচ্ছা আচ্ছা, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু এদিক সেদিক করা যাবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আচ্ছা,
মামা সিরিয়াল নাম্বার তিন আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা একটা গির ষাঁড় বাচ্চা, নেপালি।
গির জাতের একটি ষাঁড় বাচ্চা।
মাথাটা অত্যন্ত ছোট, কানগুলো চিকন চিকন, একটা মাথা ভাঁজ আছে, আর লাভিটা খুব ঝোলা ঝুলন্ত নাভি, ডবল বডির বাচ্চা এটাও।
হুম হুম
এবং পা গুলো মোটা মোটা, এখনই খাটির মতন পা, খুরগুলো গোল গোল এবং পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ, কোনো রকম রোগ ব্যাধি নেই।
বয়সটা কেমন আছে এটা?
এটা চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে।
চার থেকে পাঁচ মাস বয়স হবে।
হ্যাঁ, চার থেকে পাঁচ মাস বয়স হবে।
লটের দাম রাখছেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা লট থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের চার নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা খুবই একটা হাই কোয়ালিটি এবং যেমনি টকটকা কালার আর গলার ঝুল অতুলনীয় ঝুল ভাই।
হুম হুম
আর এটা ছয় থেকে সাত মাস বয়স। এটা ডবল বডি এবং পাগুলো অনেক সুন্দর মোটা মোটা পাও, খুরগুলো গোল গোল। খুবই একটা অতুলনীয় গরু। এটা একটা ষাঁড় বাচ্চা, জাত মানে মানে একবারে বলবো যে এর উপরে জাত হয় না, এত সুন্দর গরু।
এটার বয়সটা কেমন হবে?
এটা ছয় থেকে সাত মাস বয়সে আনুমানিক।
ছয় থেকে সাত মাস বয়স আছে।
জি জি জি, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পাবে না আমার কোনো গরুতে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। আচ্ছা আচ্ছা,
আর যেমনি ঝোল আর বডি স্ট্রাকচার, মানে ভাবা যায় না এত সুন্দর বডি হতে পারে।
দামটা রাখছেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা প্যাকেজের দাম থাকবে। এটা ছিল চারটার প্যাকেজের শেষ নম্বর বাচ্চা। হুম, এর ভিতর
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ একটা আছে রেডি, একটা গির বকনা দেখাবো।
সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান একটি নেপালি গির বকনা, রেডি বকনা, বারো মাসের মতন বয়স। খুব একটা হাই কোয়ালিটি গরু, যেমনি মাথা আছে উল্টানো মাথা, কানগুলো লম্বা লম্বা, গলা ঝোল, লাভি, হাত পায়ের গঠন, একটা হাইটও খুব ভালো একটা হাইট, মানে আমার অনেক হাইট হবে, ঠিক আছে, আমার বুক সমান হাইট, ঠিক আছে, আমার বুক সমান হাইট আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আর দুই তিন মাসের ভিতরে আশা করা যায় হিটে আসবে। এটা রেডি গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম অনলি দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এরকম গরু হ্যাঁ হালকা কিছু দর দামে করা যাবে। আসলে এটা চাইলে এক লাখ তিরিশ চল্লিশও চাওয়া যায়, তো এটা আসলে আমি অনলি বিক্রি করবো, আমার বেচা কেনার কাজ সীমিত লাভে আমি বিক্রি করে দেবো। তারপর আমি যে দামটা চালাম এর ভিতরে হালকা কিছু কম বেশি ইনশাল্লাহ করা যাবে।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, চারটা বাট চার জায়গা আছে, বড় বড় বাট, অনেক সুন্দর এখনই, এবং এটা ভারী বডি মাজার গরু, এবং কোনো ধরনের রোগ ব্যাধি পাবেন ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ নাই।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ক্যাশ অনের ব্যবস্থা আছে।
ক্যাশ অন ডেলিভারিতে এটাও নিতে পারবে।
গরু হ্যাঁ, এটা এখনই যে লম্বা হয়েছে গরুটা আরো লম্বা হবে। হ্যাঁ, এখনো মানে হিটে আসা যেহেতু দুই তিন মাস একটা সময় আছে, গরুটা আরো লম্বা হবে। আমারই এখনই বুক সমান ওসা। আর মাথা কি, মাথা দেখলেই মন ভরে যায়, এত সুন্দর কোয়ালিটি আসছে। এরকম গরু আসলে সচরাচর দর্শক মিলাতে পারবে না। আর একটা গরু দিব, যে দাম চাইছি লাভ না থাকে মতো, তারপরে কিছু হালকা কিছু কম বেশ করে ইনশাল্লাহ দিতে পারবো দর্শকদেরকে।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক বলা আসলে এটা নিয়মিত বলে থাকি যে আপনারা গরু কিনলে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবেন, এটা হচ্ছে বেটার। সরজমিনে না আসতে পারলে অনলাইনে ভিডিও ছবি বা কনফার্ম করলে যেভাবে দেখে কনফার্ম করবেন, অথবা ভিডিও কলে দেখে কোনো আপনারা দেখতে পারেন গরু, সমস্যা নেই, দেখে কনফার্ম করলে আমরা আপনার বাসায় পৌঁছার পরে হোম ডেলিভারি ক্যাশ অন ব্যবস্থা আছে, বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবেন, এটা সুযোগ সুবিধা আছে। অথবা আমার ঠিকানা এসে নেওয়াটা আমি বলি, বারবার বলি, এটা এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো হবে। আর না আসতে পারলে ব্যবস্থা আছে ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নম্বর হলো zero one seven nine six zero two double eight five two, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া ওইটাই আমার নম্বর, ওইটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।